নমস্কার বন্ধুরা, chameli's garden থেকে আমি চামেলি বলছি। এর আগের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে আমি মৌসুমি লেবু গাছে এই মে জুন মাসে আমি কি খাবার দেব, সেই খাবারটা আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো এবং এক একটা গাছে কি পরিমাণ খাবার দেব সেটাও দেখাবো। তাহলে এসো আমরা কি খাবার তৈরি করি দেখি। দেখো আমার মোট উনচল্লিশটা লেবু গাছ আছে, কমলা লেবু, বাতাবি লেবু, মৌসুম্বি এগুলো মিলে। এবার এতগুলো গাছের জন্য আমি কি পরিমাণ খাবার নেব সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো প্রথমেই আমি এক কেজি হাড় গুঁড়ো নিয়ে নিয়েছি, এই যে হুম এই এক কেজি হাড়ের গুঁড়ো নিয়ে নিলাম। এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি ভার্মি কম্পোস্ট, কিন্তু এর মধ্যে ভার্মি কম্পোস্টটা এই যে রেশিওটা আমি তৈরি করব তার জন্য পুরো পাঁচ কেজি ভার্মি কম্পোস্ট লাগবে। তো আমার কাছে এখন এই মুহূর্তে নেই দেখে আমি এই যে এক কেজি ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিচ্ছি, এই যে। হুম এবার দেখো আমি এর মধ্যে দিচ্ছি একটু সুপার ফসফেট, এই যে একটু সুপার ফসফেট দিয়ে দিচ্ছি। এতে হবে কি, এই গাছে খাবারটাও দেওয়া হবে আর তোমার বোটাগুলো যে শক্ত হবে বা আমাদের যেমন ই ফেটে যায় না, ফলগুলো যে ফেটে যায়, সেই ফাটা থেকে রক্ষা পাওয়া যাবে আর কি, ফলগুলো ফেটে যাবে না। এটা হচ্ছে দেখো গুঁড়ো সর্ষের খোল, এটাও আমি এই যে এক কেজি নিয়ে নিলাম। আর এইটা দেখো আছে বাদাম খোল। সব কিছুই মানে এই যে যেটা বানাচ্ছি সব কিছুই এক কেজি এক কেজি, তার মধ্যে শুধু ভার্মি কম্পোস্টটা পাঁচ কেজি নেব এর সঙ্গে আর কি, ঠিক আছে। এই দেখো বাদাম খোল নিয়ে নিয়েছি। এইবারে এগুলো মানে তোমার টব অনুযায়ী, ধরো বারো ইঞ্চি টবে যেমন এক মুঠ দিলাম, হ্যাঁ, তার থেকে একটু বড়তে তোমার আরেকটু বেশি দিলাম। আর বড় বাস্কেট যেগুলো আছে সেগুলোতে আমি দু মুঠ করে দিয়ে দেবো, এরকমভাবে আর কি। গাছ বুঝে টব বুঝে খাবারটা আমি দেবো। এটা হচ্ছে সাফ পাউডার, যাতে ফাঙ্গাসটা না লাগে, এটাও দিতে পারো। তারপর যদি কারো অ্যান্ট্রাকল থাকে, যেমন এই যে অ্যান্ট্রাকল আছে, অ্যান্ট্রাকলটাও দিতে পারো, অ্যান্ট্রাকলটা খুব ভালো জিনিস, তো এটাও দিতে পারো। তো যাই হোক আমি এই সাফ পাউডারটা মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে এক প্যাকেট সাফ পাউডার এটা মিশিয়ে দিলাম। আর দেব হিউমিক অ্যাসিডটা দেবো, বুঝলে তো? হিউমিক অ্যাসিডটা অনেক কাজ করবে, যেমন রুটগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেগুলোও দেখবে। হ্যাঁ, আমি এর সঙ্গে দু প্যাকেট হিউমিক অ্যাসিড মিশিয়ে দেবো। এটা কিন্তু আমার প্রায় চল্লিশটা গাছের জন্য তৈরি হচ্ছে, বুঝেছো? এটা লিকুইড যেটা আছে সেটাও নেওয়া যায়, এটা যেটা গুঁড়ো আছে এটাও নেওয়া যায়, দুটোই দিয়ে করা যায়। আচ্ছা, আর দেবো আমি এই যে ম্যাগনেশিয়াম সালফেট, এই যে, হুম, কাটতেই তো পারছি না। ঠিক আছে, আমি এক কেজি দেবো না, আমি পাঁচশোর মতন দেবো, অর্ধেকটা দিয়ে দেবো, ঠিক আছে? এই হয়ে গেল। ও, এই যে শিঙের কুচিটা দেওয়া হয়নি, শিঙের কুচি, এইটা দেখো আমি দুবারই খাবার দিই, একটা ফল ফুল আসার আগে এরকম একটা পরিমাণ মতন খাবার দিই, আর তোমার ফল ফুল দাঁড়িয়ে যাওয়ার পরে এই খাবারটা দিই। তবে এর সঙ্গে আমার আরেকটু ভার্মি কম্পোস্ট মেশাতে হবে। এই দেখো, এটা ভালো করে মেশাবো। এই খাবারটা কিন্তু আমি সব গাছেই দিতে পারি, শুধু যে লেবু গাছ তা না, যে কোনো গাছেই আমি এটা দিতে পারবো। হুম, এর সঙ্গে আমি একটা জিনিস মিশিয়ে নেবো, সেটা হচ্ছে বোরন। অল্প একটু বোরন মিশিয়ে নেব, একদম সামান্য পরিমাণ। এটা স্প্রেও করা যায়, হ্যাঁ, আবার বোরনটাতেও ফল ফুল ভালো, মানে ফুল আসার আগে দিলে পরে গাছে স্প্রে করলে পরে তোমার ফুলটা ভালো আসবে। এবার ফুল গুটি ধরার পর যখন মটর দানার মতন হয় না, তখনই যদি বোরনটা স্প্রে করে দাও তাহলে ফলগুলো সেট হয়ে যায়, মানে বোটা শক্ত করে এই বোরনে। ঠিক আছে, আমি এতগুলো গাছের জন্য ঠিক এইটুকু দিয়ে দিলাম, কম দেওয়া ভালো, বেশি দিলে যদি আবার ক্ষতি হয়ে যায় দরকার নেই। হ্যাঁ, এই কটা জিনিস আমি এই দেখো ভালোভাবে মেশালাম। হ্যাঁ, এই যে এই গাছ, এই মানে সারটা তুমি সব গাছেই দিতে পারবে, হ্যাঁ, ফল আসার পরে। আর ফল ধরার মানে ফুল আসার আগে যে খাবারটা আমি দিয়েছিলাম সেটা তো তোমাদের আমি দেখিয়েছিলাম করে, সেটা যদি তোমাদের ইচ্ছা হয় তুমি তোমরা আগের ভিডিওটা দেখতে পারবে যে কি দিয়েছিলাম মানে ফল ফুল ফুল আসার আগে গাছে। তো যাই হোক, আর একটা জিনিস দেখো, যেটা হচ্ছে এই যে চুন, এটা হচ্ছে পান খাওয়ার চুন। আমি ওই কলি চুন যেটা সেটা আনিনি, এটা হচ্ছে পান খাওয়ার চুন। এই চুনটা ধরো এরকম এক গামলা জলের মধ্যে এই চুনটা আমি গুলে নেব, নিয়ে এক মগ করে সমস্ত গাছের গোড়ায় দিয়ে দেবো, ঠিক আছে। লেবু গাছে বিশেষ করে চুনটা দিতেই হয়, চার মাস অন্তর অন্তর চুনটা দিলে পরে গাছ খুব ভালো হয়। মানে অন্য কোনো খাবার দাও বা না দাও, এই চুনটা তোমাদের দিতেই হবে। এই চুন দাও কিংবা দেখবা দশ দোকানে ওই তোমার হার্ডওয়ার্সের দোকানে কলি চুন বলে একটা চুন পাওয়া যায়, ওই চুনটাও দিতে পারো। চুনটায় মাটি শোধন করে, হ্যাঁ, ওই চুনটাও দিতে পারো। কিন্তু আমার কাছে ওই চুনটা নেই দেখে আমি এই চুনটাই তোমার এই যে আড়াই টাকা না তিন টাকার প্যাকেট, এই চুনটা আমি এই এরকম বড় এক গামলা জলে মিশিয়ে এই এরকম এক মুঠ করে এক একটা গাছের দেবো। আমি সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই চুনের জলটা সাথে সাথে দিয়ে দেবো। তাহলে হলো আমাদের এই যে খাবার মেশানো। এবার চলো আমার গাছগুলোতে দিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো আমার ওই কর্নার থেকে একদম দূরের সব মৌসুমি লেবু গাছ, বুঝেছো, একদম ওই অবধি। তো আমি এখান থেকে দেওয়া শুরু করছি। দেখো এই যে গাছটা, হ্যাঁ, এটা আছে বারো ইঞ্চি পটের মধ্যে। এইটা এই দেখো ঠিক এই যে এক মুঠ, এক মুঠ করে খাবার এরকম গাছের গোড়ায় আমি দিয়ে দিলাম। এই যে এটা যেমন আট ইঞ্চি পট আছে, হ্যাঁ, এই যে এইটুকু, মানে বুঝে বুঝে দিতে হবে। এই সব এক মুঠের এই ছোট ছোট টব তো, এগুলোতে আমাদের তো পরিমাণটা দেখিয়েছিলাম যে এক গামলার মধ্যে একটা ছোট প্যাকেট চুন, তা সেই চুনটা গুলে এখন এই যে এরকম একটা মগের মধ্যে এক মগ করে চুন, চুনের জলটা আমি এই গাছের গোড়ায় দিয়ে দিলাম। এরকম প্রত্যেকটা গাছের গোড়ায় আমি দিয়ে দেবো, আমার যতগুলো লেবু গাছ আছে। তো দেখলে এখন আমি এই ফল ধরার পর গাছে কি ধরনের মানে খাবার দেব। আর এই দেখো না কি সুন্দর মৌসুমি লেবু ঝুলে আছে দেখো, হ্যাঁ, দেখতেও ভালো লাগে সত্যি। এই দেখো জাম, দেখো সাদা জাম, এই দেখো।
ঠিক আছে? তো যাই হোক, ফুল ফল ভালোই আছে। তো ভিডিওটি আজ এই অবধি রইলো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার সুযোগ করে দিও। নমস্কার।